আসসালামু আলাইকুম, welcome to our new video. তা আজকের ভিডিওতে কী কী থাকছে সেটাও আমি ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। তো আজকে আমরা তিনজন একটু ছাদে গিয়েছিলাম, আমি, রুফাইদা, জুনায়রা। তো ছাদে গিয়ে দেখলাম যে কিছু কিছু ফুল ফুটেছে, তো ওগুলো আবার ভিডিও করতেছিলাম।
কি দেখছো? কোথায় কাউ? কোথায় কাউ তো আমি দেখছি না। কোথায় কোথায় আমাকে দেখাও, তাকাও তো আমার দিকে একটু দেখি কোথাও। আম্মু এটা কাউ না তো, এটা ডগ।
মানে জুনায়রা আমাকে ডেকে দেখাচ্ছে, মানে কাউ আসছে কাউ।
তুমি ডগ দেখছো? হ্যাঁ,
তো আমি বলতেছি এটা তো কাউ না, এটা ডগ। তো এটা দেখে তারপর দুজনকে রেডি করিয়ে আমি আজকে বলেছিলাম যে আজকে ফ্রাইডে তোমাদেরকে সুন্দর করে সাজিয়ে দিব। ফ্রাইডেই রেডি হয়, তো রেডি হয়ে ওরা একটু বাইরে যেতে চাইতেছিল, তো আমি বলছি চলো ছাদে নিয়ে যাই। ছাদে নিয়ে গেছি, পরে দুজন খুশি, মানে এত খুশি যে খুশি হয়ে সিটারে বসছিল। সিটার মানে আজকে তো রোদ উঠেছে না, তো রোদের কারণে সিটার অনেক গরম হয়ে আছে।
কি হয়েছে দুজনের?
তো ওরা আবার গরম বলতে পারে না, গরমকে বলে কি ঠান্ডা ঠান্ডা। তো জুনায়রা বারবারই বলতেছিল ঠান্ডা ঠান্ডা।
গরম বলো।
রুফাইদা মানে বলতেছে তো বলতেছে না, মানে ও তো শখ করে উপরে আসছে, ছাদে আসছে, এখন যদি বলে গরম।
চলো নেমে যাও, জুনায়রাকে নামিয়ে দাও।
তারপর কষ্ট করে বললোই যে ঠান্ডা, চলো নেমে যাই।
গরম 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 না? কোনটা? নাইস তো, নাইস তো।
রুফাইদা এখানে বলতেছে যে ওর দাদুমণি ওকে বলেছে রুফে অনেক ফুল হয়েছে, তুমি ওখানে গিয়ে ছবি তুলো ধরে। তো ওইটাই ও বলতেছিল, কিন্তু জুনায়রা ওকে কোনোভাবেই কথা বলতে দিবে না, শাউট করতেছে, তো ওর কথাটা আর শোনা যাচ্ছিল না।
কি এগুলো আম্মু? লিপস্টিক। জুনায়রা ধরে না, নিয়ে যাবে, রুফাইদার কাছে।
তো এই তো রুফাইদাকে দেখেছে, এখন ও ধরতেছে সব গাছ সব কিছু ধরে ধরে, মানে বলতেছে মানে ছবি তোলার জন্য আমাকে।
নো নো, জুনায়রা
আজকে আমাদের এই পুরো ভিডিওটাই ছাদের মধ্যে করা।
কি করতেছো?
ওরা এক এক গাছগুলো দেখতেছিল, ফুলগুলো দেখতেছিল, ধরতেছিল, মজা পাচ্ছিল।
জুনায়রা কি ধরছো মা?
আসলে অনেকদিন পরে ছাদে গিয়েছে তো, আবার রোদ ছিল, বৃষ্টির কারণে এতদিন যাওয়া হয় নাই, আবার মানে সবকিছু মিলেই ছাদের মধ্যে যাওয়া হচ্ছিল না। তো হঠাৎ করে আজকে গিয়ে মনে হচ্ছে যে ওরা কোথাও অন্য কোথাও আসছে ঘুরতে, তার জন্য ওরাও ছবি তুলতেছিল। মানে একবার বলে চলে যাবে, আরেকবার বলে যে না ছবি তুলবো, থাকবো।
হ্যাঁ, ফ্লাওয়ার বেস নিচেরটা। কোনটা মা? এটা লিফ মা। এটা কেন ছেড়ে দিব মা? কোনটা? এটা কি নিয়ে এসছো? তুমি তো ফ্লাওয়ার ছিঁড়ে ফেলছো।
হ্যাঁ।
কি পড়েছো? চলো চলে যাই। কেন এই গরমের মধ্যে কিভাবে থাকবে? দেখি, নাইস তো, নাইস তো। কি এটা?
মানে একটা ছবি তুলতে চেয়েছিলাম যে তিনজন হাত দিয়ে ফুল ধরতেছি, ওইটা আর হয়নি, কারণ দুজনের একজনও বুঝতেছিল না কি বলতেছিলাম, ওরা ওদের মতো করতেছিল, বাচ্চা যেহেতু।
তুমি রোজ তুমি রোজ না?
আর তারপরে এই যে ঘরে এসে ঠান্ডা হচ্ছিল দুইজন, আর ঠান্ডা হয়ে তখন মাথা ঠিক হয়ে গেছে, তখন তারা রোজের সাথে ছবি তুলতেছে, আবার জুনায়ের একটু ঢং করতেছে।
হ্যাঁ। এই এটা কি হাসা হয়?
তারপর এই তো। আর তো এটা একটা নতুন কিছু ট্রাই করেছিলাম মেহেদি রাসেলের একটা ভিডিও দেখে, ব্রাজিলিয়ান লেমনের। আর ওই যে ছাদে যখন গিয়েছিলাম তখন ফুল ছিঁড়ে দিয়েছিলাম একটা, তখন সে মাথায় পড়েছে, তো বলতেছে কানেরটা কোথায়, কানেরটা। আর এখানে হচ্ছে রুফাইদা ওর বেবিকে গুঙ্গি গুঙ্গি করছে, মানে আমি ওকে নিয়ে গুঙ্গি গুঙ্গি খেলি তো, তো দেখা যায় ওর বেবিকে নিয়ে আমি ওর নিয়ে যা করি, জুনাইরাকে নিয়ে যা করি, ও ওর বেবিকে নিয়েও তাই করে। তো আজকে পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। Keep us on your prayers. Thank you.
কি খাচ্ছ? ছি, অ্যাপেল এরকম করে না, অ্যাপেল খেতে হয়। হ্যাঁ, সুন্দর করে খেতে হয়।
মা মা।
কোথায় মা? খেয়েছো?
দেখো।